হ্যালো বন্ধুরা, এই ভিডিওটি ভালোভাবে খেয়াল করুন। এখানে একটি মাছের মুখের ভিতরে গিয়ে যেন খেলা দেখাচ্ছিলেন একটি মেয়ে। মানুষকে বিনোদন দেওয়ার জন্য যেন মাছের মুখের ভিতরে গিয়ে নিজের জীবন বাজি রেখে খেলা দেখাতেন এই মেয়েটি। তবে এই খেলা দেখাটি যেন কাল হয়ে দাঁড়ায় এই মেয়েটির জীবনে। হঠাৎ একদিন খেলা দেখার সময় যেন এই মেয়েটির উপরে ক্ষিপ্ত হয়েছিল ডলফিন মাছ। মেয়েটি কিছু বুঝে ওঠার আগেই নিজের মুখ দিয়ে যেন মেয়েটিকে চেপে ধরেছিলেন মাছটি। পরবর্তীতে যেন সবার সামনে এই মেয়েটিকে যেন মাছটি খেয়ে ফেলেন। কি এক মর্মান্তিক ঘটনা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন। যারা এইরকম ভিডিও পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।